এটি ঘন ঝোপঝাড়ের আড়ালে এক রহস্যময় ভবন হিসেবে পরিচিত। অনেকেই একে বলেন ভুতুড়ে বাড়ি। দারুল আদালত, যার অর্থ বিচারালয় ভবন, পর্তুগিজ ভবন নামে অধিক পরিচিত, যা বাংলাদেশের Chattogram এ অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা।
এই পর্তুগিজ ভবনটি এখনো ভিতরে চমৎকার শক্তপোক্ত আছে, যদিও বাইরে বিভিন্ন পরগাছা এটাকে ধ্বংস করে ফেলছে কোনো সংস্কার না থাকার কারণে। এটা হচ্ছে সেই ঐতিহাসিক পর্তুগিজ ভবন যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনটিতে একসময় পর্তুগিজরা তাদের দস্যুতার আখড়া করেছিল। পরবর্তীতে এখানে দারুল আদালত ভবন স্থাপিত হয়। দারুল আদালত ভবন স্থাপনের পরে দীর্ঘদিন এখানে আদালত চলেছিল। ইংরেজরা বর্তমান পরীর পাহাড়ে নতুন আদালত ভবন গড়ে তোলার পরে এই ভবনটি পরিত্যক্ত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পর্তুগিজ ভবনের ভিতরে অনেক সুন্দর এবং নান্দনিক।
এটি ছিল Chattogram এর প্রথম আদালত ভবন। বর্তমানে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ কর্তৃক প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে। এটি ঘন ঝোপঝাড়ের আড়ালে এক রহস্যময় ভবন হিসেবে পরিচিত। অনেকেই একে বলেন ভুতুড়ে বাড়ি, কিন্তু ইতিহাস বলছে এটি শুধুই কোনো পরিত্যক্ত ভবন নয়। এক সময়কার দারুল আদালত Chattogram এর প্রথম আদালত ভবন আর স্থানীয়ভাবে পরিচিত পর্তুগিজ ভবন নামে। ভবনটি এখন ধ্বংসপ্রায়। ভিতরে রয়েছে বিষধর সাপের গর্ত, চারপাশে ঝোপঝাড়, অথচ এই স্থান একসময় ছিল জনসমাগমে মুখর। ইতিহাসবিদদের মতে ভবনটির বয়স প্রায় ৪০০ বছর। নির্মাণ করেছে পর্তুগিজরা, যারা Chattogram এ বাণিজ্যের পাশাপাশি জলদস্যু কার্যক্রমেও জড়িত ছিল।
১৬শ শতকের শেষ ভাগ থেকে ১৭শ শতকের মাঝামাঝি Chattogram ইংরেজ দখলের পূর্বে পর্তুগিজরা Chattogram অঞ্চলে সক্রিয়ভাবে বাণিজ্য পরিচালনা করতেন। তারা নির্মাণ করে নানা স্থাপনা, যার মধ্যে অন্যতম ছিল এই ভবনটি। ভবনটি Chattogram এর চকবাজারে কলেজ রোডের পাশের পাহাড়ের চূড়ায় অবস্থিত। ভবনটি হাজী মোহাম্মদ মহসিন কলেজের ক্যাম্পাসের পশ্চিমাংশে অবস্থিত। কলেজের বাণিজ্য ভবন ও মূল ক্যাম্পাস দিয়ে ভবনটিতে যাওয়া যায়। স্থানীয়দের মতে দুর্গটি আনুমানিক ১৬৬৬ সালে Chattogram এর পর্তুগিজ উপনিবেশের সময় নির্মিত হয়েছিল। মতান্তরে ১৭৬১ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে নির্মাণ করা হয়েছিল। ইতিহাসবিদদের মতে ভবনটির বয়স প্রায় ৪০০ বছর। প্রচলিত আছে যে এই ভবনের নিচ দিয়ে কর্ণফুলী নদী পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ ছিল, যার দ্বারা লুট করা মালপত্র ভবনটিতে আনা হতো। শহর ত্যাগের সময় পর্তুগিজরা এই পথ ব্যবহার করত। সুড়ঙ্গ পথটি কোনো চিহ্ন বা প্রমাণ এখন নেই। কথিত আছে যে Chattogram থেকে পলায়নের সময় তারা সুড়ঙ্গটি সিলগালা করে দেয়। এছাড়াও কথিত আছে ভবনের নিচে একটি গোপন কক্ষ ছিল, যেখানে মালপত্র ও অস্ত্র সংরক্ষিত থাকত। পর্তুগিজদের আমলে এখানে প্রতি রাতে নাচ, গান ও আমোদ প্রমোদের আয়োজন করা হতো। ঊনবিংশ শতাব্দীতে ভবনটি Chattogram মাদ্রাসার কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়েছিল। ১৮৩৫ সালে দানবীর হাজী মোহাম্মদ মহসিনের ওয়াকফ সম্পত্তি থেকে গঠিত হয় মহসিন ফান্ড। সেই ফান্ড থেকে ১৮৭৪ সালের ২০ জুলাই Chattogram এ প্রতিষ্ঠা করা হয় প্রথম মাদ্রাসা মহসিনিয়া মাদ্রাসা। ১৮৭৯ সালে মাদ্রাসা কর্তৃপক্ষ ৩০,০০০ টাকায় তৎকালীন ব্রিটিশ সরকারের কাছ থেকে ভবন সহ পুরো বাড়িটি কিনে নেয়। পরবর্তীতে ১৯২৭ সালে মহসিন কলেজ প্রতিষ্ঠিত হলে ভবনটি কিছু সময়ের জন্য ছাত্রাবাস হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও ভবনটি যুদ্ধকালীন দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও মুক্তিযুদ্ধে যোদ্ধাদের আটক ও নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছিল।
২০০২ সালে কলেজ কর্তৃপক্ষ ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে এবং একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়া হয়। বর্তমানে ভবনে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। ২০০৯ সালে কলেজ কর্তৃপক্ষ ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে চালানো সমীক্ষায় বলা হয়, এই ভবনের নির্মাণশৈলী মুঘল, ব্রিটিশ কিংবা আধুনিক কোনো আমলেরই সঙ্গে মেলে না। সেই ভিত্তিতে এটিকে পর্তুগিজদের তৈরি স্থাপনা বলে চিহ্নিত করা হয়। এটি ছিল তাদের একটি প্রশাসনিক দুর্গ এবং সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। ভবনটিতে মোট ২০টি কক্ষ রয়েছে। দোতলা ভবনটির প্রত্যেক তলাতেই একটি কেন্দ্রীয় কক্ষ রয়েছে, যার চারপাশে অন্যান্য কক্ষগুলো সাজানো। ভবনের তিনটি সিঁড়ির মধ্যে একটি প্যাঁচানো সিঁড়ি ছিল, যা মধ্যযুগীয় ইউরোপীয় স্থাপত্য রীতির পরিচায়ক। দেয়ালগুলো ১০ ইঞ্চি প্রস্থ বিশিষ্ট। দেয়াল নির্মাণে ব্যবহার করা হয়েছে ইট, ছাদে লোহার পিলার ব্যবহার করা হয়েছে। ভবনের ছাদে রয়েছে দুটি ছোট গম্বুজ, যা থেকে পাহারাদাররা গোটা শহর নজরে রাখতে পারত। বিশেষজ্ঞরা মনে করেন, ভবনটিকে সংরক্ষণ করে তা ইতিহাস শিক্ষার কেন্দ্র, হেরিটেজ মিউজিয়াম বা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব। এতে যেমন তরুণ প্রজন্ম ইতিহাস সম্পর্কে জানতে পারবে, তেমনি স্থানীয় পর্যটন শিল্পেও যুক্ত হবে নতুন মাত্রা। Chattogram এর মতো একটি বন্দরনগরীতে যেখানে পর্যটন আর ইতিহাস পাশাপাশি গড়ে উঠতে পারে, সেখানে এমন একটি ঐতিহাসিক স্থাপনার এই অবহেলা দুঃখজনক। এটি শুধু একটি পরিত্যক্ত ভবন নয়, এটি একটি সময়ের দলিল। সময় এসেছে ভবনটি সংরক্ষণ ও গবেষণার উদ্যোগ গ্রহণের। না হলে ইতিহাসের এই জীবন্ত সাক্ষ্য অচিরেই হারিয়ে যাবে। এই ভবন যদি কোনো পশ্চিমা দেশে হতো, তবে তাতে রক্ষা কবচ দেওয়া হতো, সংরক্ষণে মোটা অঙ্কের তহবিল বরাদ্দ হতো। অথচ আমরা তা করতে পারিনি। একজন তরুণ ইতিহাসবিদের মন্তব্য ছিল, এই ভবনটি একটি জীবন্ত দলিল। আমরা যদি এখনই এর সংরক্ষণের উদ্যোগ না নিই, তাহলে একদিন শুধু ছবির অ্যালবামেই থাকবে আমাদের ইতিহাস।
আমরা Chattogram জেলা প্রশাসক এবং মহসিন কলেজ কর্তৃপক্ষ এবং প্রত্নতত্ত্ব সম্পদ অধিদপ্তরকে অনুরোধ করছি, আপনারা এই ভবনটি রক্ষা করার উদ্যোগ নিন। আমরা Chattogram ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র থেকে সব ধরনের সহযোগিতা করব।